বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, জাতীয় সংসদ নির্বাচন নিয়ে দেশ বিদেশে নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে। দেশের মানুষ 2001 সালের পরে আর কখনো ভোট দিতে পারেনি। পরবর্তী প্রতিটি নির্বাচনেই ভোটের নামে প্রহসন করেছে ফ্যাসিস্ট আওয়ামী লীগ। সাধারণ মানুষকে কখনো তারা ভোটকেন্দ্রে যাওয়ার সুযোগই দেয়নি। দেশের মানুষ তাই একটা নির্বাচন চায়, সুষ্ঠু সুন্দরভাবে ভোট দিতে চায়। প্রধান উপদেষ্টা ঘোষিত সময়ের মধ্যেই তারা নির্বাচন চায়। দুলুর বাবা বিপ্রবেলঘড়িয়া ইউনিয়ন পরিষদের ছয়বার নির্বাচিত সাবেক চেয়ারম্যান ডাক্তার নাসির উদ্দিন তালুকদারের 50তম মৃত্যুবার্ষিকীতে শুক্রবার আয়োজিত দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন। নাটোরের নলডাঙ্গা উপজেলার রামসার কাজীপুর তালুকদারপাড়া জামে মসজিদে দোয়া মাহফিল হয়। দুলু বলেন, এতদিন 15 আগস্ট একমাত্র শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী ছাড়া কারো মৃত্যুবার্ষিকী বা জন্মদিন পালনের সুযোগ ছিল না, যার জন্য চাইলেও বিএনপি নেতাকর্মীরা প্রকাশ্যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্মদিন পালন করতে পারেননি। দুলু আরও বলেন, আমি এমপি মন্ত্রী হয়ে সরকারের টাকায় নাটোরের উন্নয়ন করলেও আমার বাবা ডাক্তার নাসির উদ্দিন তালুকদার নিজের পকেটের টাকায় নাটোরের উন্নয়ন করেছেন। নাটোর মুসলিম ইনস্টিটিউট, নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ ও শ্রীশচন্দ্র বিদ্যানিকেতন স্থাপনে তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। বাবার এসব ভালো কাজের জন্য নাটোরের মানুষ তাকে বারবার এমপি নির্বাচিত করেছেন। দোয়া মাহফিলে আরও বক্তব্য রাখেন নাটোর জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল আজিজ, যুগ্ম আহ্বায়ক মুস্তাফিজুর রহমান শাহিন, সাইফুল ইসলাম আফতাব, নাটোর জেলা আইনজীবী সমিতির সভাপতি পিপি রুহুল আমিন তালুকদার টগর, নাটোর পৌরসভার সাবেক মেয়র এমদাদুল হক আল মামুন, জেলা যুবদলের সভাপতি এহাই তালুকদার ডালিম প্রমুখ। নয়নতারা নিউজ, ঢাকা।